আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব adverb of manner বা কোয়ালিটি নিয়ে। একে বাংলায় বলা হয় রীতি বা গুণবাচক ক্রিয়া বিশেষণ। চলো প্রথমে জেনে নিই এই adverb of manner বা কোয়ালিটি কাকে বলে। যে adverb দ্বারা বোঝা যায় ভার্ব বা ক্রিয়াটি কিভাবে বা কেমন করে সম্পাদিত হয় তাকে adverb of manner বা কোয়ালিটি বলে। তাহলে এখানে কি বলা হয়েছে, এই adverb দ্বারা আমরা জানতে পারবো কোনো কাজ কিভাবে বা কেমন করে করা হয় বা করা হয়েছিল বা করা হবে। চলো এবারে এই পাঁচটি সেন্টেন্সের মধ্যে আমরা এই adverb চিনি। কিন্তু এখন প্রশ্ন হলো এই adverb সেন্টেন্সের মধ্যে চিনব কি করে? তার নিয়ম আছে। সেন্টেন্সের ভার্বকে কিভাবে বা কেমন করে দিয়ে প্রশ্ন করলে আমরা এই adverb পাবো। চলো দেখি প্রথম সেন্টেন্সটি কি রয়েছে। চিলড্রেন প্লে হ্যাপিলি, অর্থাৎ শিশুরা খেলে আনন্দে। এই সেন্টেন্সে ভার্বকে, ভার্ব হলো প্লে। এবার এই ভার্বকে প্রশ্ন করব কিভাবে খেলে, উত্তর হিসেবে কি পাবো? আনন্দে, অর্থাৎ এই হ্যাপিলি। তাহলে এই হ্যাপিলি কি হবে? হ্যাপিলি হবে adverb of manner. দু নম্বর সেন্টেন্স কি রয়েছে? দে ফট ব্রেভলি, অর্থাৎ তারা যুদ্ধ করেছিল সাহসের সঙ্গে। এই সেন্টেন্সে ভার্ব কোনটা? ভার্ব হলো এই ফট। এবার এই ভার্বকে প্রশ্ন করব কিভাবে যুদ্ধ করেছিল, উত্তর হিসেবে কি পাবো? সাহসের সঙ্গে, অর্থাৎ এই ব্রেভলি। তাহলে এই ব্রেভলি কি হবে? Adverb of manner. এরপর তিন নম্বর সেন্টেন্স কি রয়েছে দেখি। The man works hard, অর্থাৎ লোকটি কাজ করে কঠোরভাবে। এখানে ভার্বকে, ভার্ব হলো এই ওয়ার্কস। এখন এই ভার্বকে আমরা প্রশ্ন করব কিভাবে কাজ করে, উত্তরে কি পাবো? কঠোরভাবে, অর্থাৎ হার্ড। তাহলে এই হার্ড কি হবে? হার্ড হবে adverb of manner. এরপর দেখি চলো চার নম্বর সেন্টেন্সটি কি রয়েছে। The old man walks slowly, অর্থাৎ বৃদ্ধ লোকটি হাঁটে ধীরে ধীরে। এই সেন্টেন্সে ভার্ব কি? ভার্ব হলো এই ওয়ার্কস। এবার এই ভার্বকে আমরা প্রশ্ন করব কিভাবে হাঁটে, উত্তর হিসেবে কি পাবো? ধীরে ধীরে, অর্থাৎ স্লোলি। তাহলে এই স্লোলি কি হবে? স্লোলি হবে adverb of manner. এরপর দেখে চলো 5 নম্বর সেন্টেন্সে adverb of manner কোনটি? The girl dances well, অর্থাৎ মেয়েটি নাচে ভালো। এই সেন্টেন্সে ভার্ব কোনটি? ভার্ব হলো এই ড্যান্সেস। এবার এই ভার্বকে আমরা প্রশ্ন করব, কেমন নাচে? উত্তর কি পাবো? ভালো, অর্থাৎ ওয়েল। তাহলে এই ওয়েল কি হবে? ওয়েল হবে adverb of manner. আশা করি তোমরা বুঝতে পেরেছো।